হ্যালো শাশুড়ি মা।
হ্যালো জামাই, কালকে তো জামাই ষষ্ঠী, তা সকাল সকাল চলে এসো, কারণ তোমার বাটা না দিয়ে তো আর আমরা খেতে পারি না বলো, ওই জন্য তাড়াতাড়ি করে চলে এসো।
আরে শাশুড়ি মা, আমি আপনার জামাই, আমাকে একটু তো সম্মান করুন। বাটা জুতো দিয়ে আমাকে জামাই ষষ্ঠী করবেন?
বাটা মানে ফোটা ফোটা, এই জন্য বলেছিলাম একটা শিক্ষিত জামাই নিয়ে আসতে, তা না কোথা থেকে অশিক্ষিত একটা হাড় কিপটে জামাই নিয়ে আসে। নেহাতি মেয়েটা বায়না করলো তাই না, এর সাথে বিয়ে দিতাম নাকি?
হ্যাঁ শাশুড়ি মা, বলছি এবার না আমি জামাই ষষ্ঠীতে যেতে পারবো না, কারণ ওই জামাই ষষ্ঠীর দিনে আমার ভীষণ শরীর খারাপ হবে।
ও আসবা না? তা তোমার শ্বশুর বলছিল তোমার জন্য একটু খাসির মাংস, তার সঙ্গে গোটা ইলিশ, তারপরে আবার মাছের মুড়ো, বড় বড় গলদা চিংড়ি আনবে। তা যখন আসবে না তাহলে আর কি করব?
বলছি শাশুড়ি মা, আমার কোথায় শরীর খারাপ, আমি তো আসবো।
ও সেদিন শরীর খারাপ হবে না, ঠিক আছে তাহলে সকাল সকাল চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, আমি পুরো একদম পুরো টাইমে চলে যাবো, একদম টাইমে চলে যাবো। ঠিক আছে।
কি গো, কি হয়েছে?
আরে জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ পেয়েছি, আজকে থেকে পুরো খাওয়া বন্ধ, একদম জামাই ষষ্ঠীর দিন একদম সাটিয়ে খাবো। সরো সরো।
जाना पड़ेगा।
চলো, কতদিন খাই না, আজকে জমিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
আরে জামাই, এত বড় মিষ্টি হাতে কনে যাচ্ছ? জামাই ষষ্ঠী খেতে যাচ্ছ না?
হ্যাঁ।
তো কই দেখি মিষ্টি মিষ্টি কই দেখি। কি জামাই, এ তো নকল দানা।
তো কি হয়েছে, মিষ্টি তো, কি বলে গো?
তা তোমার ছাতা বগলে কেন জামাই?
ছাতা বাপরে, এর মধ্যে মেললে ছাতা রং চটে যাবে না? থাক, এখানেই ভালো আছে।
সব তো ঠিক আছে, তোমার জুতো বগলে কেন?
ও তো ভয় হয়ে যাবে। বাপরে বাপ, চলো চলো চলো, ওদের পালা
চলো তো তাড়াতাড়ি চলো।
এরকম হাড় কিপটে জামাই আমি জন্মে দেখিনি, আমাদের মায়েরা জীবনে তো শেষ করে ফেললো।
চলো চলো, দরজাটা খোলো।
আসো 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 আসো।
হ্যাঁ একদম।
আরে জামাই জামাই আসো, জামাই আসো।
শাশুড়ি মা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি, তুমি ভালো আছো তো? হ্যাঁ আসো আসো।
হ্যাঁ ভালো আছি। এই নিন মিষ্টিটা।
বাবা আমার এইসবের কি দরকার ছিল? আসো বাবা ভেতরে আসো। বাবা একটা হাড় বজ্জাত জামাই পাইছি যে মাছ তো দূরের কথা, তো মিষ্টিও তাই আনে নাই।
বাদ দাও দিন, চলো।
ভাল লাগে না।
আর একটু দেবো বাবা মাংস?
না না, আর পেট ভরে গেছে শাশুড়ি মা।
ঠিক আছে, যাও তাহলে বাবা, একটু গিয়ে তাহলে এবার একটু ঘরে গিয়ে একটু শুয়ে নাও, ঠিক আছে? আচ্ছা।
খাওয়াটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে। আরাম নেই।
জামাই বাবু, জামাই বাবু কমলা লেবু। ছাড় রে। জামাই বাবু, কেমন আছো গো?
এ তুই ছাড়, ভালো আছি।
কিছু দেবে?
কি দেবো?
কিছু দেবে?
আরে নেই, ছাড় তো।
আরে দাও না।
এই,
শালা শালার মতো থাকবি। আরে দাও।
আরে ছাড় রে।
ভালো লাগে না।
শালা শালার মতো থাকবি।
কি গো, শুনতে পাচ্ছো? আর কত ঘুমাবে? কি গো?
হ্যাঁ?
শুনতে পাচ্ছো?
হ্যাঁ, বলো।
বলছি আজকে তো আসলাম, কিন্তু বাবা মার জন্য তো কিছুই আনিনি গো। শুনতে পাচ্ছো?
হুম, বলো।
বলছি কালকে একটু বাজারে যেও, বাজারে গিয়ে এত বড় বড় মাছ আর 2-3 কিলোর মতো মাংস কিনে নিয়ে এসো, বুঝলে? কি হলো গো?
আমার কষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে।
কি হয়েছে?
আরে আমার হাত ব্যথা করছে।
কি হয়েছে?
আরে তুমি বাড়ি চলো।
তুমি এমন করছো কেন?
তুমি বাড়ি চলো, এখনই বাড়ি চলো।
কি হয়েছে?
আমার ভালো লাগছে না।
কেন?
তুমি চলো, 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 চলো। চলো, চলো।